এ বড় বাউ, এ বড় বাউ, একটু শুন তো, একটু শুন, কেন দরকার আছে। হুম।
এই তো মোবাইল কেন লাগাছে? কি হল কি হল মোক কেন আসি না? কি হল তোর? মোক কেন আসি?
আরে বাউ, তুই তো বাজারে যাচ্ছিস, এ প্রেসক্রিপশন নিগা তো কয়টা ঔষধ আনিস তো।
দেখো, হ্যাঁ হ্যাঁ, এই ওষুধ তুমি ওই সপ্তাহে আনু, তোকে আর ওষুধ না গে মুই না পারো ধর, মোর টাকা পয়সা এমনি নেই তো ছোট ছোট বাবু কইস মুই গেনু।
যাও ছোট বেটাতে যাও, ওই কি কথা একটু শুনে আসো। আরে ছোট বাউ, এ ছোট বাউ,
কি হল কি হল?
আরে বাউ, তো দাদা কোনো যে প্রেসক্রিপশন নিগা ঔষধলা আনিবার কোনো, তোর দাদা তো ঔষধলা আনিলে নাই, মোর কোমরটা খুব ব্যথা করছে, তুই এখানে নিয়ে আসিস তো।
হ্যাঁ, ভেসিনি স্লিপ ধর। কাজের বেলা ছোট বাবু আর ভাগের বেলা বড় বাবু। অর্থে টাকা নাই যে মোটে কেন করে যা, আমি পারিও না, যা।
হে ভগবান, এলা ছাওয়াক নিয়া মরণ যন্ত্রণা, ছোট থেকে মানসি কন্নু এলা এ কয়টা ঔষধ আনিবার কছ, ঔষধ লাই নানে। হে ভগবান।
আমি একটাই রিকোয়েস্ট করব যে বাবা মাকে কোনোদিনও কষ্ট দিবেন না। যে বাবা মা আমাদেরকে স্নেহ ভালোবাসা দিয়ে বড় করছে এবং তাদেরকে আজকে আমরা অপমান করতেছি, একদিন তো আমাদেরকেও ওই জায়গায় পৌঁছাতে হবে। তো প্লিজ বন্ধুরা, কেউ বাবা মাকে কষ্ট কোনোদিনও দিবেন না। এখনকার ছেলেগুলো প্রায় প্রায় বাবা মাকে এভাবে অপমান করে। তাই আমার মনে হইল যে ভিডিওটা একটু তুলে ধরা যাক। প্লিজ বন্ধুরা, কেউ কোনো কিছু ভাবিয়েন না, এটা শুধু আপনাদেরকে সাবধানের জন্য আমরা ভিডিওটা করলাম। তো অবশ্যই বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওর জন্য।